তাদের একটাই বিচার ছিল, আমার বাক্সে ভোট দিতে হবে, আমার বাক্সে ভোট দেন তো ব্যাস ঐক্য হয়ে গেল। আমরা আহলে হাদীসরা কি আসলে এই ধরনের জগা খিচুড়ি ঐক্য চাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে বিভক্তিটা অটোমেটিক সৃষ্টি করে রেখেছেন কেন? তিনি পরীক্ষা নিচ্ছেন যে আমাদের মধ্যে কে আমলে শ্রেষ্ঠ। পুরনো দলে আসো ঐক্য হয়ে যাবে, অথবা আমার দলে আসো ঐক্য হয়ে যাবে। এ কথা একেবারেই অবান্তর কথা। একটা নেতৃত্ব যদি না থাকে, কার পিছনে আপনি ঐক্যবদ্ধ হবেন? হাওয়ার পিছনে আপনি ঐক্যবদ্ধ হবেন? তবে এটুকু আমাদের বুঝতে হবে, ঐক্য কোনো আবেগের নাম না, ঐক্য একটা বাস্তবতার নাম। সে ঐক্য বাস্তবিক দৃষ্টিভঙ্গি থেকে একটা সুনির্দিষ্ট রূপরেখা অনুযায়ী সে ঐক্য আনার জন্য আমাদের সাধ্যমতো চেষ্টা করতে হবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ইলা আখিরিল আয়া। Ahlehadeeth Andolon Bangladesh ঢাকা দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশে উপস্থিত আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, বাংলাদেশ আহলে যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি, বলা যেতে পারে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘের কেন্দ্র এবং জেলার প্রায় সব স্তরের নেতৃবৃন্দ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। এই ধরনের একটি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে আন্তরিকভাবে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ হালাতে রেখেছেন এবং আমাদেরকে এমন একটা সমাবেশে একত্রিত করেছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে যে প্রোগ্রামটা আমাদের আয়োজন করা হয়েছে একটু অন্য ধরনের। আশপাশে প্রায় 31টা মসজিদে আমাদের দায়িত্বশীল ভাইরা খুতবা দিয়েছেন। আজকে আমাদের যে দাওয়াত সেটা প্রচারের জন্য সাধ্যমতো তারা চেষ্টা করেছেন, তারই একটা সামগ্রিক রূপরেখাটা আজকে আপনাদের সামনে উপস্থিত করার জন্য এই হাজী রুস্তম জামে আহলে জামে মসজিদে আমরা এসে উপস্থিত হয়েছি। এই মসজিদে যারা দায়িত্বশীল আছেন তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আজকের এই আয়োজনে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এবং সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আজকে যে আমরা দাওয়াতগুলো দিয়েছি আপনাদের অত্র এলাকাতে প্রায় 31টা মসজিদে, এই দাওয়াতগুলো দেওয়ার মাধ্যম দিয়ে আমরা মূলত যেটা চেয়েছি, আমরা এদেশের জনগণকে একত্রিত করতে চাই তাওহীদ এবং সুন্নাতের মর্মমূলে। সবাইকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই, কারণ ঐক্যবদ্ধ থাকাটাই একটা বড় শক্তি। একটা অনেক বড় আপনি দাবি নিয়ে আসলেন, কিন্তু আপনার পক্ষে কেউ নাই, আপনি একাই কথা বলছেন, সে দাওয়াতটা শক্তিশালী নয়। শক্তিশালী কোনটা? যে দাওয়াতটা একেবারে হালকা দাওয়াত ধরে নেন, একেবারে সাধারণ কথা, কিন্তু বহু মানুষ বলছে, সেটা অটোমেটিক্যালি শক্তিশালী হয়ে যায়। তো জনশক্তির একটা বড় ব্যাপার আছে, জনগণের সমর্থনের একটা বড় ব্যাপার আছে, জনমতের একটা বড় ব্যাপার আছে। এই জন্যই কিন্তু আমাদের এই ছোট্ট দাওয়াতটা জনগণের কাছে পৌঁছে দিয়ে জনমতকে একত্রিত করা, সত্যের পক্ষে কথা বলার জন্য শক্তিশালী করা, এটা আমাদের একটা দায়িত্বের অংশ মনে করি কিন্তু আজকের আয়োজন। সম্মানিত উপস্থিতি, আজকের আয়োজন এই জন্য বলা যেতে পারে একটা অন্যতম একটা মানে অন্য ধরনের একটা আয়োজন, যে আয়োজনটা আমাদের মানে ঐক্যের জায়গা থেকে শক্তিশালী করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তবে এখানে যে প্রশ্নগুলো থেকে যায়, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমরা প্রত্যেকেই এইটুকু অন্তত জানি বা আগ্রহ পোষণ করি যে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া দরকার, তাই না? ঐক্যবদ্ধ হওয়া দরকার না, এটা আমরা কেউ এখানে চিন্তা করি, সবাই চিন্তা করি ঐক্যবদ্ধ আমাদের হওয়া দরকার। কিন্তু এই চিন্তা করে আমরা অনেক সময় এত আকাশকুসুম চিন্তা করি, এত বেশি লিবারেল হয়ে যায়, উদার হয়ে যায়, মনে হয় আমাদের কিছু ভাই আছেন এমন, তুমি মাজারে পূজা করো, মাজার পূজা না করো, দাড়ি রাখো, দাড়ি না রাখো, টাকনুর নিচে কাপড় থাক না থাক, সুদ খাও না খাও, কোনো সমস্যা নেই, আমার বাক্সে ভোট দিও তাহলেই হবে। এই ধরনের এক ধরনের ঐক্যপন্থী আছেন যারা শুধু মনে করেন তাদের ভোটে ভোট দিলেই সব জায়েজ, সব ঠিকঠাক হয়ে যাবে। আমাদের রাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, ডাকসু নির্বাচন, যে নির্বাচনগুলো হলো, সেই সব জায়গাতে আমরা দেখেছি আমাদের যারা দিনদার ভাই, তারাই যখন ভোট চাইতে গেছেন, কারো কাছে চাইতে তারা অপেক্ষা করেন নাই, প্রত্যেকের কাছে যেয়ে তারা ভোট চেয়েছেন। যার দাড়ি আছে, যার দাড়ি নেই, সবার কাছে ভোট চেয়েছেন, যার হিজাব আছে, যার হিজাব নাই, তাকে পাশে বসিয়ে ভোট চেয়েছেন। অর্থাৎ কোনো বাছ বিচার তারা করেন নাই, তাদের একটাই বিচার ছিল আমার বাক্সে ভোট দিতে হবে, আমার বাক্সে ভোট দেন তো ব্যাস ঐক্য হয়ে গেল। আমরা আহলে হাদীসরা কি আসলে এই ধরনের জগা খিচুড়ি ঐক্য চাই? এই জগা খিচুড়ি ঐক্য দিয়ে আসলে বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব হবে? একজন শিয়া, একজন সুন্নি, একজন কাদেরিয়া, একজন অমুক, একজন তমুক, সবাই মিলে আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলাম। এখন কার নীতি অনুযায়ী ইসলামী রাষ্ট্র চলবে বলেন তো? যখন পাকিস্তান স্বাধীন হয়, ইসলামের নামেই স্বাধীন হয়েছিল, তাই না? এই পাকিস্তানে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, কে ছিলেন তিনি? মোহাম্মদ আলী জিন্না, তাই না? এই মোহাম্মদ আলী জিন্না তিনি কি সুন্নি ছিলেন না শিয়া ছিলেন? এই ভদ্রলোক যদি ক্ষমতায় যান, ইসলামের নামে ক্ষমতায় গিয়েছেন, তিনি যে আসলে কি প্রতিষ্ঠা করবেন, ইসলাম প্রতিষ্ঠা করবেন নাকি তার নিজের মতবাদ প্রতিষ্ঠা করবেন? তাহলে আমাদের সমস্যার গোড়ায় আগে আসতে হবে। শুধুমাত্র ঐক্য ঐক্য বলে চিল্লালেই হবে না, ঐক্য নিয়ে বিলাসবহুল চিন্তা ভাবনা করলেই হবে না। অনেকে বলেন যে আহলে হাদীসদের মধ্যে ঐক্য থাকলে অনেক কিছু হয়ে যেত। আহলে হাদীস তো আছেই, আহলে হাদীসদের মধ্যে এক এক রকম, কেউ আপনার চরমপন্থার দিকে ঝুঁকে আছেন, কেউ আপনার ভোটের রাজনীতির সাথে জড়িত, এক একজন এক এক জায়গায় জড়িত। এখন তাদেরকে যদি আপনি একত্রিত করেন, ওই ঐক্য কি ফলপ্রসূ ঐক্য হবে?
এক একজন এক এক দিকে টান দিবে, আপনি কোনো কুলকিনারা খুঁজে পাবেন না। এই জন্য ঐক্য মানেই সুন্দর না, ঐক্য মানেই প্রশংসনীয় না, ঐক্য মানেই সেটা খুব বেশি যে প্রত্যাশিত বিষয়টা এমন না। ঐক্য হতে হবে ঐক্যের মতো ঐক্য, তাহলে সেইটা আমাদের জন্য কাজে আসবে। আমাদের মনে রাখতে হবে, ঐক্য নিয়ে যারা আমরা বিলাসবহুল চিন্তা করি তাদের মনে রাখতে হবে তিনটা বিষয়। প্রথম বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পৃথিবীর সমস্ত মানুষ অটোমেটিক্যালি ঐক্যবদ্ধ থাকতো, পৃথিবীতে কোনো হিন্দু থাকতো না, পৃথিবীতে কোনো খ্রিস্টান থাকতো না, সবাই মুসলমান হয়ে যেত, সবাই এক আল্লাহর আনুগত্য করত। কিন্তু এটা হবে না। আল্লাহ বলছেন ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতাও ওয়াহিদা ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পৃথিবীর সমস্ত মানুষকে একটা দল একটা জাতিতে পরিণত করতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা করবেন না, বরং তিনি তোমাদেরকে পরীক্ষা করবেন যা কিছু তোমাদেরকে দিয়েছেন তা দিয়ে। অর্থাৎ এই যে আমাদের মধ্যে ভাগাভাগি সৃষ্টি হয়ে আছে, মুসলমানরা যে আজ বহু ভাগে বিভক্ত, এটা মূলত কি জন্য করা হয়েছে? আমাদের পরীক্ষার জন্য। আল্লাহ রসুল আমাদের ভবিষ্যৎবাণী করেছেন না যে মুসলিম উম্মাহ 73 ভাগে ভাগ হবে। মানে কি 73 ভাগে? মানে 73 ভাগ না, অসংখ্য ভাগে ভাগ হয়ে যাবে। এর মধ্যে মাত্র একটা দল জান্নাতে যাবে। তার মানে একটা দল পরীক্ষায় উত্তীর্ণ হবে আর বাকিরা পরীক্ষায় উত্তীর্ণ হবে না। পরীক্ষায় কারা উত্তীর্ণ হবে? যারা একটা নীতির উপর থাকবে। সেই নীতির নাম কি? মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই দলে আছি, যে আদর্শে আছি, এই আদর্শের উপর যারা ঐক্যবদ্ধ থাকবে তারাই শুধুমাত্র জান্নাতে যেতে পারবে, তারাই মুক্তিপ্রাপ্ত হবে। তার মানে আমাদের মধ্যে যে ভাগাভাগি, এই ভাগাভাগিটা কিসের জন্য তাহলে? প্রিয় উপস্থিতি, আমরা কি বোঝাতে পারছি? আমাদের মাঝে যে ভাগাভাগিটা হয়ে আছে, মুসলিম উম্মাহ যে শতভাগে বিভক্ত, এটা মূলত কিসের জন্য? এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। আমার মনে হয় আপনারা মনোযোগ দিয়ে শোনেননি বিষয়টা। আমি আবারও বলছি, আজকে মুসলিম উম্মার মধ্যে যে ভাগাভাগি, এই ভাগাভাগিটা আমাদের তো দোষ একটা আছেই, কিন্তু মূলত এটা কি আল্লাহর পরিকল্পনারই অংশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে বিভক্তিটা অটোমেটিক সৃষ্টি করে রেখেছেন কেন? তিনি পরীক্ষা নিচ্ছেন যে আমাদের মধ্যে কে আমলে শ্রেষ্ঠ, কে কোরআন এবং সুন্নাহর অধিকতর অনুসারী হতে পারে। নানা ধরনের ফিতনার মধ্যেও যাবতীয় ফিতনা থেকে নিজেকে বাঁচিয়ে কে কোরআন এবং সুন্নাহর আদর্শের উপর টিকে থাকতে পারে, এই পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিচ্ছেন। যদি না নিতেন তাহলে আমরা সবাই বিসিএস পাশ করে বসে থাকতাম, সবাই বিসিএস পাশ করে বসে থাকতাম, কোনো পরীক্ষায় নেওয়া হতো না। এই যে পরীক্ষা বিসিএস এর ক্ষেত্রে শুধু আমরা মনে করছি, এই পরীক্ষা কি জান্নাতের ক্ষেত্রে নাই? জান্নাতের ক্ষেত্রে এই একই পরীক্ষা আছে আমাদের। এই পরীক্ষারই অংশ হচ্ছে আমাদের মধ্যে বিভক্তি। 2 নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে সৃষ্টি করেছেন।
আমাদের পরীক্ষার জন্য। তার একটা মহৎ কাজের মধ্যে একটা বড় কাজ হচ্ছে মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করা। ইন্না শাইতান ইয়ানজাউ বাইনাহুম, নিশ্চয়ই শয়তান মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করে। শয়তানের কাজই নেই, শয়তানের অন্য কোনো কাজই নেই আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করা ছাড়া। তার মানে এটা একটা বাস্তবতা, বিভক্তি আমাদের মধ্যে সৃষ্টি হবে, এটা আমাদের মধ্যে বাস্তবতা। 3 নম্বর হচ্ছে সাহাবায়ে কেরাম যারা ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্কুলের সরাসরি ছাত্র, যারা আল্লাহ রসুলের সরাসরি শিষ্য, তাদের মধ্যেও বিভক্তি সৃষ্টি হয়েছে, হয়নি? জঙ্গে জামাল কাদের মধ্যে হয়েছিল? সিফিনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সাহাবাদের মধ্যে হয়নি? তার মানে বিভক্তি সৃষ্টি হওয়া এটা একটা স্বাভাবিক পরিণতি, এটা একটা স্বাভাবিক পরিণতি, এটাকে স্বাভাবিকভাবে ধরতে হবে। এটাকে নিয়ে বেশি আফসোস করে লাভ নেই, খুব বেশি আফসোস করার প্রয়োজন নেই। বিভক্তি মূলত আমাদের পরীক্ষার জন্য। এই পরীক্ষায় আমাদের কাজ হচ্ছে উত্তীর্ণ হয়ে কিভাবে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, সেটা আমাদের চেষ্টার অংশ। 2 নম্বর হচ্ছে দুইটা বিষয় আমাদের মনে রাখতে হবে। কেউ কেউ বলে থাকেন যে ঐক্যবদ্ধ হওয়া মানে পুরনো দলে ঐক্যবদ্ধ হলে সবাই আসলে ঐক্য হয়ে যাবে, যেই দল পুরনো দল সেই দলে আসলেই ঐক্য হয়ে যাবে, অথবা আমার দলে আসলেই ঐক্য সাধিত হবে। এই কথা যারা বলছেন তাদেরকে মনে করে দিতে চাই যে এই বাংলাদেশ, এই পাকিস্তান সৃষ্টি হয়েছিল কোন দলের নেতৃত্বে জানেন আপনারা? মুসলিম লীগের নেতৃত্বে। ওই মুসলিম লীগের অস্তিত্ব এখন আছে? ওই মুসলিম লীগ যদি এখন বলে যে আমরা যেহেতু ভারত পাকিস্তানকে আলাদা করে দিয়েছিলাম, অতএব এখন মুসলিম লীগে যোগ দিলে আমাদের সবার মধ্যে ঐক্য আসবে, এই কথা কোনো পাগলও বিশ্বাস করবে? কেন? মুসলিম লীগ তার আদর্শে নাই। মুসলিম লীগ তার আদর্শ হারিয়েছে, তার হাইসিয়াত হারিয়েছে, তার মর্যাদা হারিয়েছে। পুরনো ঘোড়ায় এখন নতুন করে আরোহণ করে আর লাভ নেই। আমাদেরকে অবশ্যই নতুন প্ল্যাটফর্ম খুঁজে নিতে হবে। অতএব এই কথা গর্বের সাথে কোনো বলে লাভ নেই যে পুরনো দলে আসো ঐক্য হয়ে যাবে, অথবা আমার দলে আসো ঐক্য হয়ে যাবে। এ কথা একেবারেই অবান্তর কথা। দুই নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদেরকে এটাও মনে রাখতে হবে, কেউ কেউ মনে করেন আমাদের দেশে, আমাদের আহলেহাদীস ভাইদের মধ্যেও আছেন, তারা মনে করেন যদি বাংলাদেশে কোনো দল না থাকতো তাহলে সবার মধ্যে অটোমেটিক ঐক্য হয়ে যেত। আহলে হাদীসের মধ্যে কোনো সংগঠন থাকবে না, জমিয়ত থাকবে না, আন্দোলন থাকবে না, সবাই অটোমেটিক্যালি ঐক্য, মানে একটা ঐক্য সাধিত হবে। এই ধরনের কথাবার্তা বলারও কিছু মানুষ কিন্তু আছেন আমাদের মধ্যে। এটাও আরেক বোকা স্বর্গের মানুষ, একেবারে পাগলের মতো মানুষ। যেখানে আপনার মসজিদই নাই সেখানে আপনি ঐক্যবদ্ধ হবেন কি করে? ঐক্যবদ্ধ হওয়ার জায়গাই নেই, ঐক্যবদ্ধ হবেন কোন জায়গায় আপনি? একটা সংগঠন যদি না থাকে আপনি ঐক্যবদ্ধ হবেন কার পিছনে? একটা নেতৃত্ব যদি না থাকে কার পিছনে আপনি ঐক্যবদ্ধ হবেন? হাওয়ার পিছনে আপনি ঐক্যবদ্ধ হবেন? এটা কখনো সম্ভব? সবাই এসে মসজিদে আসলেন, আপনার মসজিদের ইমাম নাই, যার যার মতো সালাত আদায় করে চলে গেলেন, এটার নাম কি জামাত? এটার নাম কি ঐক্য? এই ধরনের ঐক্য কোনো কোনো পাগলের মতো, মানে কি বলবো, মানুষ পাগলের মতো চাচ্ছেন, এটাও একটা অনর্থক দাবি।
এবার আমরা আসি, তাহলে আমরা ঐক্যটা কোথায় খুঁজে পাবো, কিভাবে আমরা তাহলে ঐক্যবদ্ধ হব? প্রথম কথা হচ্ছে এই, আমাদেরকে আদর্শের মূলে ঐক্যবদ্ধ হতে হবে। প্রথম কি, আমাদেরকে আমাদের আকীদা পরিশুদ্ধ করতে হবে। কেউ বলবেন যে আল্লাহ আছেন সবার বুকের মধ্যে, আল্লাহ আছেন অমুক পীরের মধ্যে, আর কেউ বলবেন আল্লাহ রাব্বুল আলামিন আছেন আরশের আসমানে, আরশের উপরে আছেন। এই ধরনের চারমুখী কথা বলে লাভ নেই, আদর্শের উপর আপনাকে আসতে হবে। মূল আকীদা মানহাজ আপনাকে সংশোধন করতে হবে। যেই আকীদা মানহাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে প্রেরণ করেছেন, যে বিশ্বাস প্রেরণ করেছেন, ওই বিশ্বাসের উপর আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে, প্রথম শর্ত। দুই নম্বর হচ্ছে আমাদেরকে অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে আসতে হবে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, যখন তোমাদের মাঝে কোনো বিভক্তি সৃষ্টি হবে, ফিরে আসবে কোন দিকে? আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের দিকে। এই বিষয়ে আমাদের ঐক্যমত হতে হবে। তিন নম্বর, আমাদের প্রত্যেকটা আকীদা মানহাজ, আমাদের বিশ্বাস, আমাদের চলার পথ সব কিছু সাহাবীদের মানহাজ অনুযায়ী পরিচালিত হতে হবে। কোরআন এবং হাদিস আমি বুঝবো, কিন্তু সাহাবীদের মানহাজ অনুযায়ী, নিজের মত অনুযায়ী না, নিজের পীর সাহেব অনুযায়ী না, নিজের অনুসরণীয় ব্যক্তিত্বের কথা অনুযায়ী নয়। তিন নম্বর গেল। চার নম্বর হচ্ছে আমাদেরকে অবশ্যই একটা নেতৃত্বের অধীনে আসতে হবে। একটা নেতৃত্বের অধীনে যদি আমরা না আসি তাহলে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না। সেই নেতৃত্ব কিভাবে হবে? যেই নেতৃত্বকে আমরা মনে করছি আকরাবিলা সুন্নাহ, সুন্নাতের সবচেয়ে বেশি নিকটবর্তী, যাদের আকীদা সবচেয়ে বেশি শুদ্ধ, যাদের মানহাজ সবচেয়ে বেশি শুদ্ধ, যারা সাহাবায়ে কেরামকে সবচেয়ে বেশি অনুসরণ করেন, আল্লাহ রসুলের আদর্শকে যারা সবচেয়ে দৃঢ়ভাবে ফলো করেন, আপনি তাদের মধ্যে থেকে একটা নেতৃত্ব বেছে নেন, সেই নেতৃত্বের অধীনে আপনি নিজেকে পরিচালিত করার শপথ নিন। পাঁচ নম্বর বিষয় হচ্ছে, এই একক নেতৃত্বের অধীনে আমরা আসলাম বটে, আসার পরে হয়তো দেখব আরও আমাদের মধ্যে দল রয়ে গেছে, আরও আহলে হাদিসদের বাইরেও মানে মুসলমানদের মধ্যে আরও বিভক্তি রয়েছে, বিভিন্ন দল রয়েছে। তাদের সাথে আমাদের কি সম্পর্ক হবে? এখানে সম্পর্ক হবে আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ, আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই বিরাগ। এটা কিভাবে সম্ভব? ধরেন আহলে হাদিসদের মধ্যে সবচেয়ে যারা আকীদা মানহাজের দিক দিয়ে মানে শক্তিশালী, তারা হবেন আমার বেশি বন্ধু, বেশি কাছের বন্ধু। যারা একটু দূরে থাকবেন তারা একটু দূরের বন্ধু। যারা আহলে হাদিসদের বাইরে সাধারণ মুসলমান আছেন, যারা শিরক থেকে বেঁচে থাকেন, যারা বিদআত থেকে বেঁচে থাকেন, তারাও আমাদের কাছের। এভাবে যারা যতটুকু দ্বীনের ব্যাপারে অগ্রসর তাদের সাথে আমাদের সম্পর্ক ততটা ভালো হবে। কেমন? যেমন আমাদের সাধারণত পরিবারের মধ্যে সম্পর্ক যাদের সাথে হয়, ধরে নেন আমাদের বাবা মার সাথে আমাদের সম্পর্ক সবচেয়ে ভালো হয়, তাই না? বাবা মার পরে আমাদের সম্পর্ক হয় আমাদের ভাই বোনদের সাথে। ভাই বোনদের সম্পর্ক আর বাবা মার সম্পর্ক একরকম হয়? দুজনকে ভালোবাসি আমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকেও ভালোবাসতেন, আরেকজনকেও ভালোবাসতেন, কিন্তু আবু বকরের প্রতি ভালোবাসা অন্যজনের প্রতি ভালোবাসা একরকম হতো? এটাকে বিভক্তি মনে করবেন না।
এটাকে মনে করবেন না সবাইকে একরকম ভালোবাসতে হবে, এটা সম্ভব না। এটা কখনোই সম্ভব না যে সবাইকে আপনি একরকম ভালোবাসবেন। আপনি কাদেরকে ভালোবাসবেন? আপনার সংগঠনে যারা, তাদের প্রতি আপনার মহব্বতটা সবচেয়ে বেশি হবে, স্বাভাবিক, কারণ তাদের সাথে আপনার আকীদা মানহাজ সবচেয়ে কাছের। তারপরে অন্য সংগঠন, ধরেন জমিয়ত বা অন্য কোনো সংগঠন, তাদের প্রতি আপনার ভালোবাসা তারপরের স্তরে, কারণ তারা আপনার আকীদা মানহাজ সবচেয়ে কাছাকাছি। তারপরে যারা আপনার দেখা যাচ্ছে অন্য ইসলামী সংগঠন, যাদেরকে আমরা কোনো কাফের বলতে পারবো না, হতে পারে তাদের মধ্যে শিরক আছে, হতে পারে বেদাত আছে, তারা যত দিনের ব্যাপারে কাছাকাছি, তারা আমার তত কাছাকাছি বন্ধু। এইভাবে আমাদের সংহতিটা, ঐক্যটা ধারাবাহিকভাবে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে ঐক্যের একটা সিস্টেমেটিক ওয়ে। ঐক্য মানে শুধু চিৎকার করার নাম না, ঐক্য মানে শুধু স্লোগান দেওয়ার নাম না, ঐক্যের একটা বাস্তব রূপরেখা আমার আপনার সামনে থাকতে হবে। এই রূপরেখাটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম, জানি না ঠিকমতো পৌঁছাতে পারলাম কিনা, তবে এটুকু আমাদের বুঝতে হবে, ঐক্য কোনো আবেগের নাম না, ঐক্য একটা বাস্তবতার নাম। সে ঐক্য বাস্তবিক দৃষ্টিভঙ্গি থেকে একটা সুনির্দিষ্ট রূপরেখা অনুযায়ী সে ঐক্য আনার জন্য আমাদের সাধ্যমতো চেষ্টা করতে হবে। তাহলেই আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এই দাওয়াতের জন্য আমরা উপযুক্ত হব, এই দাওয়াত পেশ করার জন্য উপযুক্ত হব। মনে রাখবেন, আজকের সমাজ ইসলামের জন্য উন্মুখ হয়ে আছে। দেখছেন না সঙ্গীত শিল্পীরা, তারা পর্যন্ত এখন ইসলামের দিকে ফিরে আসার চেষ্টা করছে। এই দাওয়াত তো শুধু মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমরা পরস্পর শুধু মারামারি করার জন্য ব্যস্ত, আমরা দাওয়াতের সৌন্দর্যটাকে মানুষের কাছে উপস্থাপন করতে পারছি না। আমরা ইসলামী খেলাফতের পক্ষে কথা বলছি বটে, কিন্তু ইসলামী আইনের সৌন্দর্য, ইসলামী বিচার ব্যবস্থার সৌন্দর্য, ইসলামী রাজনীতির সৌন্দর্য, এটাও আমাদের উপস্থাপন করতে হবে মানুষের সামনে। এই কাজগুলো আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। আমাদের দায়িত্ব পরস্পর হানাহানি, মারামারি না, হিংসা বিদ্বেষ করা, এগুলো আমাদের সাধ্যমতো দূর করার চেষ্টা করতে হবে। সার্বিকভাবে আমাদেরকে একটা ঐক্যবদ্ধ পরিবেশ নিয়ে আসতে হবে, মানুষের কাছে দাওয়াতটা সঠিকভাবে পৌঁছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেজন্য তৌফিক দান করুন। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলে যুব সংঘ এই অর্থবহ ঐক্যের দিকেই মানুষকে আহ্বান করছে। আসুন আমরা সবাই পরস্পর মিলে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের মর্মমূলে ঐক্যবদ্ধ হয়ে এই সমাজকে পরিবর্তন করার জন্য সাধ্যমতো চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।